হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে কিছুক্ষণ আগে একটি ছেলে আমাদের ট্রেনের নিচে ঝাঁপ মেরে প্রাণ দিল এবং যারা আজকে এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, খুব কষ্টদায়ক একটি ঘটনা। প্রতিটি সমাজে এমন কিছু ঘটে যাচ্ছে, সেই ঘটনাগুলো হয়তো আমরা গল্পের মাধ্যমে আপনাদের ছবিতে তুলে ধরি, নাটকে তুলে ধরি, কিন্তু বাস্তবের পিছনে যে ঘটে যাচ্ছে সেই ঘটনাগুলো অজানা থেকে যাচ্ছে। দেখুন, একটি পরিবারে একটি প্রাণ চলে যাচ্ছে, সেই পরিবারটি কিন্তু নিঃস্ব হয়ে যাচ্ছে। আসলে কি ঘটছে সেটা হয়তো আমি উপলব্ধি করতে পারবো না, তবে আমার মন থেকে বলছে হয়তো এই ধরনের কিছুই ঘটে থাকতে পারে। সেই ঘটনা কি আমার মুখ থেকেই শুনুন। হয়তো একটি দেখতে পাচ্ছেন আপনার পরিবার আপনাকে যে পরিশ্রম করে খাওয়াচ্ছেন, তিনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে, খেয়ে না খেয়ে সংসারের জন্য অনেক কিছু করছে। পরিবারে কিছু মানুষ আছে তাকে অমানুষ বানিয়ে দিচ্ছে, বিশ্বাস করছে না। একটি মানুষ যখন মারা যায় তখন কিন্তু কেন মারা যায় আপনারা কি জানেন? বুকে হাত দিয়ে বলতে পারবেন? কারণ সে পরিশ্রম করছে আপনাদের মুখে দু মুঠো খাবার দেওয়ার জন্য, কিন্তু আপনার তুচ্ছ তুচ্ছ কিছু নিয়ে তাকে অপমান লাঞ্ছনা করছেন। এই মনের কষ্টে অনেক লোক আজকে প্রাণ হারাচ্ছে, বিভিন্ন মানুষ গলায় দড়ি দিচ্ছে, বিভিন্ন মানুষ ট্রেন অ্যাক্সিডেন্ট করছে, আত্মহত্যা করছে। পরিবারকে বলবো, মানুষের সাথে পরিবারের সাথে খারাপ ব্যবহার করবেন না। একটি মানুষ পরিশ্রম করে যখন বাড়িতে আসে তার সাথে ভালো ব্যবহার করুন, ভালো কথা বলুন, খেতে দিন। আপনারা তাকে সহ সম্পত্তি নিয়ে এবং কিছু ঘটে গেছে ওটা নিয়ে তাকে কষ্ট দেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদেরকে নাটকের মাধ্যমে কিছু গল্প তুলে ধরব। Firoj Don সবসময় নতুন কিছু তুলে ধরে, গল্প শোনে না, গল্প পড়ে না, গল্প তৈরি করে। আমি সেই Firoj Don বসে আছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন এটি ওভারব্রিজ, কুষ্টিয়া মিরপুর পৌরসভার। এইখানে কিন্তু প্রায় মানুষ অ্যাক্সিডেন্ট হয়, পারাপার হওয়ার জন্য অ্যাক্সিডেন্ট হয়। দেখতে পাচ্ছেন সেই জায়গাটি আপনাদের তুলে ধরছি। এখানে কিন্তু প্রায় মাঝে মধ্যে মানুষ অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট মানে বুঝতে পারছেন, ঘট মানে সে জানে না কিন্তু সে আজকে মারা যাবে। আর নিজে ইচ্ছায় যখন মানুষ আত্মহত্যা করছে, দৌড়ায় যে আত্মহত্যা করছে, সে মনে কত পরিমাণে কষ্ট পেয়ে, কত পরিমাণে ঘৃণা পেয়ে এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। তাই আসুন না ভাই, আমরা পরিবারের সাথে ভালো ব্যবহার করি। আমরা আসুন না ভাই, যারা পরিবারের জন্য পরিশ্রম করছে খেয়ে না খেয়ে, তাদের সাথে অপমান করবেন না, খারাপ ব্যবহার করবেন না। আপনার ভাই হতে পারে, আপনার বাবা হতে পারে। আসুন না আমরা তাদেরকে একটু ভালো ব্যবহার করি, ভালোবাসি। শিক্ষা নিন। দেখতে পাচ্ছেন আমার পিছনে ট্রেন আসছেন, ট্রেনটি আসছে আমাদের রাজশাহী থেকে। আপনি দেখুন, আমি একজন ভালো মানুষ, এইমাত্র নামাজ পড়ে আসলাম ভাই। আচ্ছা, আমি কেন এই ট্রেনে মরতে যাব? খালি বললেন, কত কষ্ট পেয়ে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে। এই জন্য আপনাদেরকে বলবো, পরিবারে যে ইনকাম করে তাদের সাথে ভালো ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্যান্য জাতিকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি আমি Firoj Don আপনাদের মাঝ থেকে। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে একটু মেনে চলবেন, ভালো না লাগলেও একটু ভেবে দেখবেন কথাগুলো কি বললাম। আমার জন্য নয়, পুরা পৃথিবী জাতির জন্য বলছি। আজকে মুসলমান কেন আত্মহত্যা করবে ভাই? কেন আত্মহত্যা করবে? পৃথিবী দেখতে পারছেন না কত লোক না খেয়ে, কত লোক কষ্ট করছে। তাহলে যে আত্মহত্যা করছে অনেক কষ্ট পেয়ে কিন্তু ভাই আত্মহত্যা করছে। আল্লাহ হাফেজ, ট্রেন চলে আসছে, তাই বিদায় নেব আপনাদের মাঝ থেকে। অনেক খারাপ লাগছে, এই পৃথিবী ছেড়ে যারা আত্মহত্যা করছেন, চলে গেছেন, এটা ঠিক নয় ভাই। মুসলমান হয়ে আত্মহত্যা করা মহাপাপ। আত্মহত্যা করবেন না, নিজের পরিবারের দিকে খেয়াল রাখবেন। নিজের পরিবারকে রেখে যাচ্ছেন, তারা কি খাবে কি পরবে সেই কথা একবারও ভাবছেন না। তাই সবাই ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন এবং পরিবার দিকে খেয়াল রাখবেন। আপনারা আত্মহত্যা থেকে না বলি, আমরা যেন আত্মহত্যা না করতে চাই। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।